আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে ছাদে উঠে খেলতে খেলতে বলতেছে, আম্মু দেখছো দেখছো। আমি বলছি কি দেখবো? এই যে আমি একটা ময়লা নিয়ে ওই পাশে রাখতেছি। আমি বলছি ময়লা নিয়ে তো ও পাশে রাখার কোনো প্রয়োজন নেই, তুমি এটা রেখে দাও, তুমি রেখে দাও, চলো আমরা বাসায় যাই। বলে বাসায় গেলে আপনি আমাকে কী বানিয়ে খাওয়াবেন? আমি বলছি আজকে তোমাকে আমি চকলেট বানিয়ে খাওয়াবো। মিথ্যা কথা, আপনি চকলেট বানাইতে পারেন? আমি বলছি হ্যাঁ পারি, চলো তুমি বাসায় চলো, বাসায় গিয়ে আমরা ইউটিউব দেখে বা ফেসবুক দেখে আমরা রেসিপি দেখে সুন্দর করে চকলেট বানাবো। বলে আপনি বানাইতে চান একটা হয় আর একটা। আমি বলছি চলোই তো আগে বাসায়, বাসায় সব কিছু নিয়ে আমরা বসে পড়লাম চকলেট বানানোর জন্য। তো আমাদের গুঁড়ো দুধ ছিল না, তাই ডানো 10 টাকা দামে দুটা প্যাকেট নিয়ে আসলাম। দুইটা প্যাকেট অবশ্য লাগে নাই, একটা প্যাকেটেই হয়েছে। তো এখানে আমরা বাটার নিলাম, বাটারটা আমরা গলায় নিলাম, ভালো করে গলাইতে গলাইতে এমন সময় আমার ছেলে বলতেছে আম্মু বাটার তো গলেই না। আমি বলছি গলবে, আস্তে আস্তে গলবে, এত দ্রুত কি সব কিছু করা সম্ভব? বলে কেন সম্ভব নয়, চুলা তাড়াতাড়ি বাড়ায় দাও। আমি বলছি চুলা বাড়ায় দিলে পুড়ে যাবে না, নিচে পানি আছে, পানির উপরে বাটিটা দিছি, বাটিটা দেওয়ার পরে এটার উপর বাটার দিছি, বাটার দেওয়ার পরে এটা গালানোর চেষ্টা করতেছি। তো আমার ছেলে বারবার বলতেছে যে আম্মু এটা গলে না গলে না। আমি বলছি সবুর করো সবুর করো। বলে কত সবুর করবো, আমি চকলেট খাবো না, আমি চকলেট খাবো না। আমি বলছি হ্যাঁ দেখ বাবা বাটার গলে গেছে। বাটার গলার পর ও বলতেছে আম্মু তাহলে দুধ পাউডারটা দিয়ে দাও। আমি বলছি তুমি দাও, তুমি দিতে পারবে? বলে হ্যাঁ আমি দিতে পারবো। পরে আমার ছেলে এটা দিয়ে ই করতেছে, বারবার ধাক্কা দিতেছে যেন একটুখানিও দুধ পাউডার না বেঁচে থাকে। তারপরে আমি নাড়াচাড়া দিয়ে বলতেছি আব্বু যে আইস সুগার দিই। আইস সুগার আবার কি? আমি কিন্তু বুঝলাম না, এটা চিনি বেটে আইস সুগার বানাই ফেলছে। বলছে ও এই কথা, বাটা চিনি, বাটা চিনিকে তুমি আবার আইস সুগার বলতেছো? আমি বলছি হ্যাঁ। তারপর কোকো পাউডার দিয়ে দিই। পরে আমার ছেলে বলতেছে আম্মা আমি কোকো পাউডার দিই। আমি বলছি দাও দাও তুমি কোকো পাউডার দাও। তারপর cocoa powder, ice sugar, butter এগুলো সব মিক্সড করে, দুধ মিক্সড করে এখন আমি বলতেছি আব্বু এটা চকলেট এখন তৈরি হয়ে গেছে, তুমি কি এখন আমরা চলো এটাকে একটা বাটিতে বা কোনো কিছুতে রেখে তারপরে ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিলে এটা খুব সুন্দর চকলেট হয়ে যাবে। বলছে হ্যাঁ তুমি জানো এটা আবার ফ্রিজে রাখবা? তো ফ্রিজে রাখবো আমি খাবো কখন? আমি বলছি কেন 1 ঘন্টা পরে খেতে হবে তো, 1 ঘন্টা আগে খাওয়া যাবে না, কারণ এখানে বাটার আছে, বাটারটা তো তোমার জমতে হবে তারপর হবে। পরে আমরা ঘরে নিয়ে এসে একটা কাপের মধ্যে এই চকলেটটা দিলাম। চকলেটটা দেওয়ার পরে এটাকে জমাইতে দিলাম, ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। 1 ঘন্টা পরে আমরা আর কি এটা বের করে আনবো। তো আমার ছেলে বলতেছে আম্মু 1 ঘন্টা হয়ে গেছে। পরে বের করে আনছি, আর ভিডিও করতে মনে নেই, দ্রুত করছি। চকলেটটা বের করে ও খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি দাঁড়াও আগে খাওয়া শুরু করতেছি, একটু কেটে কুটে দেখি জীবনের প্রথম চকলেট বানালাম হলো কি না আর কেমন হলো। আর আমি কাটতে যাই ছুরি ধরছি উল্টো করে, আরে বেকুবরে বেকুবরে আমি। তারপর কাটলাম, খুব সহজে কাটা হয়ে গেল। আর খেতে যে কি মজা হয়েছে বলার বাইরে। বাইরে থেকে যে আমরা চকলেট কিনে নিয়ে আসি সেই চকলেট ফেল, এত টেস্ট হয়েছে, এত মজা চকলেট হয়। আমি তো এখন থেকে মনে হয় প্রতিদিনই চকলেট বানাবো, কারণ চকলেট বানানো তো একদম ইজি, এত সহজ চকলেট বানানো যে বলার বাইরে। তো আমার ছেলে বলতেছে আম্মু খেতে অনেক মজা, আর বানাও নাই? আমি বলছি আর বানাইছি, আর একটা বানাইছি, ওটা লুকায় রাখছিলাম। পরে আমার ছেলে কীভাবে যেন ওটা বের করে ফেলছে, বের করে বলতেছে আম্মু এই যে আর একটা চকলেট আছে আমি এটাও খাবো। আমি বলছি না এইটাই খাও, তারপর আর একটা খাও। পরে ও কীভাবে যে বের করলো ওই চকলেটটা নিয়ে বলতেছে না না আম্মু আমি এটা খাই, আমি এটা খাই। আমি বলছি না না এটা খেও না, এটা খেও না, এটা আমরা পরে খাবো, পরে খাবো, এটা রেখে দাও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করবেন প্লিজ।